ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় আর এফ বিএ পাবলিক স্কুলের কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে শহরের ভালুকজান নোঙর কমিউনিটি সেন্টারে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আর এফ বিএ পাবলিক স্কুলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ রুহুল আমিন। অনুষ্ঠানের শুরুতেই সম্মানিত অতিথিবৃন্দদের আনুষ্ঠানিক ব্যাজ পরিয়ে বরণ করে নেন প্রতিষ্ঠানটির শিক্ষক মণ্ডলীরা। পরে ফিতা কেটে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অধ্যক্ষ আনোয়ার হোসেন বাদশা সহ অন্যান্য অতিথিবৃন্দরা।
এই মুহূর্তে ফিতা কেটে শুভ উদ্বোধন করলেন।
এতে প্রধান অতিথির বক্তব্যে ময়মনসিংহের অ্যাডভান্সড রেসিডেন্সিয়াল মডেল কলেজের অধ্যক্ষ ও বিশিষ্ট শিক্ষাবিদ কামরুল হাসান মিলন বলেন, পুস্তক নির্ভর শিক্ষা অর্জন মানে সঠিক মানুষ হওয়া নয়। প্রকৃত মানুষ হতে হলে পরিবার থেকে শিক্ষা গ্রহণ করতে হবে এবং সকলের সাথে মিশতে হবে। এ সময় তিনি R F B A public school সমাজে নৈতিক মানুষ সৃষ্টি ও দক্ষ নাগরিক প্রতিষ্ঠা করতে ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেন।
আত্মীয় স্বজনের সাথে মিশতে দেন, অনেক সময় পড়া নষ্ট হয়ে যাবে। পড়া পড়া এবং পড়া, এই পড়া এবং পড়া পড়া দিয়ে আমরা আসলে তাকে কি তৈরি করতেছি বলেন? এজন্য অভিভাবকদের প্রতি আমার অনুরোধ থাকবে, অন্তত বছরে এক দুইবার যেভাবেই হোক আপনি ছেড়ে দিবেন স্বাধীনভাবে, তারা মিশুক, সবার সাথে মিশবে, খেলবে, হাসবে, কাঁদবে, ভাগাভাগি করবে, দেখবেন যে সে আসলে ভেতর থেকে মানুষ হয়ে যাচ্ছে। আর এফ বিএ স্কুল নিঃসন্দেহে সেই দুইটা অভাব পূরণ করবে ইনশাআল্লাহ। একটা হচ্ছে তাদের নৈতিক মানুষ হিসেবে গড়ে তুলবে, দ্বিতীয়ত হচ্ছে তাদেরকে দক্ষ হিসেবে গড়ে তুলবে। ভুল কিছু শেখাবে না অন্তত এই প্রতিষ্ঠানে, এটা আমরা অন্তত ওনাদের কাছ থেকে ওয়াদা নিতে পারি ইনশাআল্লাহ।
প্রধান আলোচকের বক্তব্যে ফুলবাড়িয়া থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ রোকনুজ্জামান বলেন, সন্তানকে ভালো ফলাফল অর্জনকারী হিসেবে তৈরি না করে তাকে আদর্শিক মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। এজন্য প্রতিষ্ঠানের পাশাপাশি বেশি ভূমিকা পালন করতে হবে সকল অভিভাবকদের।
আমরা যেন আমাদের সন্তানদেরকে নৈতিকতা এবং আদর্শ শিক্ষা দিই, একজন মানুষ হিসেবে শিক্ষা দিই, একটা মানুষের গুণাবলী কি সেটা যেন শিক্ষা দিই। তাহলে দেখবেন যে এই সন্তান কোনোদিন পিছিয়ে পড়বে না। সবসময় মনে রাখবেন, সন্তানকে ভালো রেজাল্ট, ভালো কিছু করতে হবে এমন নয়, তাকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য এগিয়ে করতে হবে।
আর এফ বিএ পাবলিক স্কুলের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান শিক্ষক খায়রুল বাশারের সার্বিক পরিচালনায় অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অধ্যক্ষ আনোয়ার হোসেন বাদশাহ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ফজলুল হক শামীম, বাবুগঞ্জ দাখিল মাদ্রাসার সুপার মাওলানা আলী আকবর, পৌরসভার সাবেক commissioner Shahjahan Sikdar, R F B A public স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ ফয়েজউদ্দিন, মোহাম্মদ আনিসুল হক ও সহকারী পরিচালক আলমগীর হোসেন প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন চৌদার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শাহজাহান মৃধা, পাঞ্জানা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ওসমান গনি ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য সহকারী শাকিল চৌধুরী। পরে অনুষ্ঠানের প্রধান অতিথি, আলোচক এবং উদ্বোধক সহ অন্যান্য অতিথিবৃন্দদের সম্মাননা স্মারক বিশেষ ক্রেস্ট প্রদান করে আর এফ বিএ পাবলিক স্কুল। এছাড়াও প্রতিষ্ঠানটি থেকে অংশ নেওয়া বৃত্তির পরীক্ষায় ট্যালেন্ট পুলে এবং সাধারণ গ্রেডে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের ক্রেস্ট প্রদান করেন আমন্ত্রিত অতিথিবৃন্দরা। পাশাপাশি গত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বিভিন্ন পর্বে বিজয়ী শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করে আর এফ বিএ পাবলিক স্কুল।